এই দেখো আমার ভাই আরেকটা গাছ, গাছে তাড়ি পাড়তে যাচ্ছে। এই দেখো আরেকটা গাছ। এই দেখো আমার ভাই এখন এই গাছটাতে উঠবে। এই গাছটা দেখি কতটুকু তাড়ি হয়। আর তাড়ি লাগলে কিন্তু কমেন্ট করে বলবেন, তাড়ির গুড়ও পাবেন। এই দেখো আমার ভাই এখন গাছে চাপছে। তাড়ি দেখবেন, তাড়ি দেখো, এই যে তাড়ি, এটা দিয়ে তোমার গুঁড়ো হবে এবং তাড়ি খাওয়া যাবে। দেখো
বাইশ হবে,
দেখো গাইস,
বাইশ।
পাইস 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 খেয়েছো তাড়ির?
এ শালা রে।
পাইসে হবে। এই দেখো গাছ, দেখো এত বড় গাছে চেপে গেল। দেখো এই যে এখন তাড়ি পারবে, দেখছো গাইস? ঠান্ডার সময় খুব সুন্দর লাগে গ্রামে ঘুরতে। পুরা ফাঁকা মাঠ, পুরা সরিষার ক্ষেত। ওয়াও, क्या সিন হ্যাঁ। দেখো এটা আমাদের গ্রাম। কতটুকু তাড়ি হলো, কতটুকু হয়েছে? হ্যাঁ এই দেখো। আর আপনাদেরকে এটাও শিখাই দিব গাছ কিভাবে লাগাতে হয়। বাজারে যাবেন, একটা ছোট্ট দেখে কাতরি নিয়ে আসবেন। এই যে দেখো আমার ভাই খুঁটি নামাবে। তোমরা কি বলো জানি না, আমরা বলি খুঁটি। এই দেখো নামছে, দেখো এই যে নামছে, দেখো ঠান্ডার মধ্যে কি করে দেখো খালি পায়ে নামছে, পায়ে লাগছে কি লাগে না জানি না। দেখো এই যে দেখো গাছের মাথাটা দেখো কিভাবে ছুলেছে। তারই এখনো পড়ছে, কিন্তু তারই নামার কিন্তু নিয়ম সকালে, বেলা করে নামলে কিন্তু টক হয়ে যায় তারই, বুঝতে পারলেন? এই যে দেখো, দেখি দেখি কতটুকু। এই দেখো দেখো ফুল হয়ে গেছে, দেখো গাইস, ওয়াও। এখন আমরা মুড়ি দিয়ে খাবো।
এই দেখ তাড়ি, দেখছিস? দেখ এই তাড়ি পড়ছে, দেখ
ঠিক আছে গাইস, ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দিবেন। এই যে আমাদের, এই যে আমাদের বাড়ি, পাশে আমাদের পুকুর।
দেখ তাড়ি কেমন পড়ছে। আরে তাড়ি খুব পড়ছে রে।
ঠিক আছে, thank you.